বিষ্ণুপুর থানা নেপালগঞ্জ হাটে ভোর 5টা নাগাদ আগুন। আগুনে পুড়ে ভস্মীভূত তিনটি দোকান। ঘটনায় আহত চারজন। দমকলের একটি ইঞ্জিন প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে আগুন প্রাথমিক অনুমান পুলিশের। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন ভোর 5টা নাগাদ আগুন দেখতে পান, তারপরেই আগুন নেভানোর কাজ শুরু করে। আগুন নেভাতে গিয়ে চারজন গুরুতর জখম হন। একজনের চিকিৎসা চলছে স্থানীয় এক বেসরকারি হাসপাতালে, বাকি তিনজনকে কলকাতা স্থানান্তরিত করা হয়।
ভোর 5টার সময় আমাকে ফোন করে, ফোন করে আগুন লেগেছে বিরাট। তো আমি আর ভাই আরও আমার দুটো ভাই আছে, এসেছিলাম। এসে সেই জায়গাটায় শাটারটা সরিয়ে দিয়েছি, দিতে আরও আগুন জোরে হয়ে যায়, মানে বাস্ট করেছে গ্যাস সিলিন্ডার। সিলিন্ডার বাস্ট করতে, হ্যাঁ, এবারে আমি তো আর বার হতে পারিনি, প্রচুর বেরিয়েছি, তার মধ্যে আগুন খুব জোর লেগে গেছে। হ্যাঁ।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.